আসলে এই বিষয়টি হচ্ছে কি, এর অর্থ কি, আসলে এটা দিয়ে আমি কি বোঝাতে চাচ্ছি, তো সেটাই হচ্ছে এই ভিডিওতে আমি আলোচনা করব। তো দেরি কেন, সরাসরি আমরা চলে যাই হচ্ছে মূল ভিডিওতে। আচ্ছা, এইবার হচ্ছে ক্যালকুলেটর আমি অন করলাম। ক্যালকুলেটর অন করার পরে আমি হচ্ছে যেটা বোঝাতে চাচ্ছি, 50,000, সাপোজ ধরেন যে আপনার ক্যাপিটাল হচ্ছে 50,000, আপনার কাছে 50,000 টাকা রয়েছে, সেই 50,000 টাকা দিয়ে আপনি ট্রেড শুরু করতে চাচ্ছেন, তার মানে সুযোগ কিন্তু আপনি একবার পাচ্ছেন। আর 50,000, ওই 50,000 টাকা দিয়ে আপনি যদি ফান্ডেড অ্যাকাউন্ট কিনেন, প্রুফ ফান্ড অ্যাকাউন্ট কিনেন, সেক্ষেত্রে আপনি 10টা অ্যাকাউন্ট কিনতে পারবেন। তার মানে আপনি সুযোগ পাচ্ছেন 10 বার। একটা অ্যাকাউন্ট যদি আপনি ফেল করেন, পরবর্তীতে আরও 9টা অ্যাকাউন্ট আপনার কাছে থাকতেছে। তো এই 10টা অ্যাকাউন্টের মধ্যে বাই চান্স আপনি যদি ঢেলও যদি মারেন, চোখ মুজেও যদি ঢেল মারেন, একটা ঢেল কিন্তু ভাই লাগে। তো এই 10টা ফান্ডের মধ্যে আপনার যদি নাও লাগে, তো একটা ফান্ড আপনার হাতে আসবে, এটা আসাটা স্বাভাবিক ব্যাপার।
আব্বু, বাবা, আমি খুলে দাও তো শাক খাবো।
আপনি যদি ট্রেড যদি নাও যদি পারেন, যে আব্বু
দাদি খাবেন?
ওইখানে আছে নিয়ে যাও,
দাদি শাক দেন না।
আমি খাবো পরে, তুমি নিয়ে যাও, আমি কাজ করতেছি। তো 10টা ধরে সাপোজ ধরেন যে আপনার কাছে 10টা অ্যাকাউন্ট রয়েছে, 10টা অ্যাকাউন্টের মধ্যে আপনি যদি 9টা তো যদি ফেল করেন, তো বাকি একটা তো আপনি পাস করবেনই, এটা আমি শিওর দিয়ে বলতে পারি। আপনি যদি ট্রেডের যদি এক্সপিরিয়েন্স নাও থাকে, তো 10টার মধ্যে একটা অ্যাকাউন্টে পাস করবেন, এটা শিওর দিয়ে বলতে পারি। তো এটা আসলে হয়, কারণ 10টা ঢেল যদি আমরা যদি মানি, 10টা ঢেলের মধ্যে একটা ঢেল কিন্তু সঠিক জায়গায় কিন্তু নিশানায় লাগে। তো যাই হোক, এইবার বিষয় হচ্ছে আমরা আসি, আমরা 50,000 টাকাকে যদি একটু ক্যালকুলেট করি। আচ্ছা, অলরেডি বাংলাদেশে কিন্তু 125 থেকে 27 এই মধ্যে আশেপাশে আর কি ডলার রেটটা আমরা পাবো। তো আমি 25 দিয়েই দিলাম, 25 দিয়ে দিলে হয় $400। তো এই $400কে কিন্তু আমি যদি Trading অ্যাকাউন্টে যদি ডিপোজিট করি, সেক্ষেত্রে কিন্তু আমি সুযোগ পাচ্ছি একবার। এই $400 কিন্তু আমার মানে যদি $200 যদি 50% যদি আমি লস করে ফেলি, সেক্ষেত্রে কিন্তু আমার $200 শেষ, $200 থাকে। তার মানে এই $200 যাইতে কোনো সময় লাগবে না। আমি কিন্তু সুযোগ পাইছি একবার, একবার হচ্ছে জাস্ট $400 ডিপোজিট করছি, একবারে আমার শেষ। তো এইবার বিষয় হচ্ছে এই $400 দিয়ে আমি কোম্পানির ফান্ড কিনবো, 10টা ফান্ড কিনবো। সেটা কিভাবে কিনবো? সেটা 10টা ফান্ড আমার কিন্তু 10 বারে কিন্তু আমি কিন্তু এটাতে কাজ করতে পারবো। 10 বার কাজ করার একটা সুযোগ পাচ্ছি, একটা অপরচুনিটি পাচ্ছি। তো সেটা কিভাবে, তো এটা কিভাবে সম্ভব সেটা একটু আলোচনা করি আপনাদেরকে, একটু লাইভ দেখাই, ঠিক আছে? তো এই কোম্পানি হচ্ছে, এই কোম্পানির অলরেডি আমার চ্যানেলে হচ্ছে ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে ভিডিওগুলো দেখে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট ওপেন করে নেবেন।
তো এখানে হচ্ছে আমরা তিনটা প্যাকেজ দেখতে পাচ্ছি। তিনটা প্যাকেজের মধ্যে আমরা ব্যবহার করব হচ্ছে হাই স্টেক্স যে প্যাকেজটি রয়েছে এই প্যাকেজটি ব্যবহার করব। এটার হচ্ছে স্টার্টিং প্রাইস হচ্ছে $39। তো আসলে আমি ভিতরে আর যাচ্ছি না, বেশি কিছু আর আলোচনা করতে যাচ্ছি না, আমি ভিডিওটি লং করতে যাচ্ছি না আর কি, শর্টকাট ভিডিও করে শেষ করে দিব জাস্ট। তো এগুলো নিয়ে আমি পরে নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো $39 প্রাইস। এইবার হচ্ছে আমরা এই $39 প্রাইসকে ক্যালকুলেট করব। এই $400কে ভাগ করব হচ্ছে 39 দিয়ে, ঠিক আছে, 39 দিয়ে ভাগ করব। তো আমরা কিন্তু 10 পয়েন্টের উপরে এসছে। আচ্ছা, 10টা ফান্ড ধরলাম আমরা। তো এটা হচ্ছে 5000-এর প্যাকেজটাই আমি ধরছি। 5000-এর প্যাকেজ যদি ধরি সেক্ষেত্রে কিন্তু আমরা 10টা ফান্ড পাচ্ছি। 5000-এর প্যাকেজ ধরলে আমরা 10টা ফান্ড পাচ্ছি। আর যদি 10,000-এর প্যাকেজটা নিই সেক্ষেত্রে আমরা 5টা অ্যাকাউন্ট বাই করতে পারবো। আচ্ছা, 5000টা ধরলাম, 5000টা যদি ধরি সেক্ষেত্রে আমরা $5000 যেই প্যাকেজটি রয়েছে সেটা যদি ধরি সেক্ষেত্রে আমরা 10টা ফান্ড পাচ্ছি। 10টা ফান্ড পাচ্ছি, 10টার মধ্যে একটাতে যদি প্রথমে ফেল করি বাকি থাকতেছে আরও 9টা। 9টার মধ্যে যে কোনো একটা ফান্ডে আমরা উইন হবে, এটা হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। তো আশা করি হচ্ছে আপনারা বিষয়টি বুঝতে পারছেন। আমি খুব ক্লিয়ার করে আপনাদেরকে একটা বিষয় আমি বোঝাতে চেয়েছি। তো আসলে হচ্ছে Trading Account এবং হচ্ছে আপনার Funding অ্যাকাউন্ট, এই দুইটার মধ্যে আসলে পার্থক্যটা কোনটা সেটা আপনাদেরকে আমি বোঝাতে চেয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হবে। তো যদি আমার এই ভিডিওটি যদি আপনারা কন্টিনিউ যদি দেখেন, ফুল ভিডিও যদি দেখেন, আমার কথাবার্তাগুলোকে যদি আপনারা যদি রেসপন্স করেন, আমার কথাগুলোকে যদি মনোযোগ সহকারে শোনেন, তাহলে আশা করি আপনারা এই ভিডিও থেকে কিছুটা হলেও জানতে পারবেন। সেটা হচ্ছে আপনাদের লাইফ টাইম কাজে আসার একটা সম্ভাবনা থাকবে। তো ঠিক আছে, এরই উপর আরও আমি ভিডিও নিয়ে আসব। তো যদি এ সম্পর্কে যদি আর কোনো প্রশ্ন থাকে আপনাদের, আমাকে প্রশ্ন করতে পারেন, ঠিক আছে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো অন্য ভিডিওতে।